আসসালামু আলাইকুম। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান ফিল্ড মার্শাল পদ পেতে যাচ্ছেন। আজকের কণ্ঠ ডেস্ক। বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে ফিল্ড মার্শাল পদ দেওয়ার প্রস্তাব চলছে। এটি সামরিক ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ও বিরল ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে। ফিল্ড মার্শাল পদ হল সেনাবাহিনীর সর্বোচ্চ সম্মানসূচক পদ, যা জেনারেল পদের চেয়ে উচ্চতর। এটি কেবল একটি সামরিক পদ নয়, বরং দীর্ঘমেয়াদী নেতৃত্ব, বিশেষ অবদান এবং রাষ্ট্রের সামরিক নীতি ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকার প্রতীক। একটি রাজনৈতিক বিশ্লেষণে বলা হয়েছে, সেনাপ্রধানকে পদ দেওয়ার পেছনে সরকারের কিছু কৌশলগত লক্ষ্য থাকতে পারে। নির্বাচিত সরকার হটিয়ে অনির্বাচিত সরকার বসানোর ক্ষেত্রে সেনাপ্রধানের গুরুত্বপূর্ণ ভূমিকাকে সরকার প্রধান খুশি হয়ে সম্মানে ভূষিত করবেন বলে জানা গেছে। পদটি প্রদান করে বাহিনী ও সরকারিকরণকৃত নেতৃত্বের মধ্যে আস্থা ও সমন্বয় বাড়ানো হচ্ছে। পাশাপাশি দেশের কৌশলগত অবস্থান আন্তর্জাতিকভাবে দৃঢ় করার বার্তাও পাঠানো হচ্ছে। এটি রাজনৈতিক প্রেক্ষাপটের একটি বাস্তব অংশ হিসেবে বিবেচিত হয়। ফিল্ড মার্শাল পদ দেওয়ার প্রথা বিশ্বব্যাপী সীমিত। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরকে এই পদ দেওয়া হয়েছে, যা পাকিস্তানের ইতিহাসে দ্বিতীয়বার। ভারতের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন স্যাম মানেকশ, যিনি একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মুক্তি সংগ্রামে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এভাবে পদটি কেবল সম্মানসূচক নয়, আন্তর্জাতিক সামরিক নেতৃত্ব ও কৌশলগত অবদানের প্রতীক হিসেবেও বিবেচিত হয়। ফিল্ড মার্শাল পদ পাওয়ার জন্য কোনো নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হয় না। এটি মূলত সেই সেনাপ্রধানদের দেওয়া হয় যারা দীর্ঘমেয়াদী দায়িত্ব পালন এবং সেনাবাহিনীতে অসাধারণ অবদান রেখেছেন। পদটি প্রদান করা হলে এটি বাহিনীর অভ্যন্তরীণ শৃঙ্খলা, নেতৃত্ব এবং নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। বাংলাদেশের প্রেক্ষাপটে পদ দেওয়ার প্রস্তাব শুধু সামরিক স্বীকৃতি নয়, রাষ্ট্রের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতীক হিসেবেও দেখা হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এটি বাহিনীর মধ্যে নেতৃত্বের মর্যাদা দৃঢ় করবে এবং প্রশাসনিক শৃঙ্খলা বজায় রাখতে সহায়ক হবে। পদটি প্রদান করা হলে বাহিনী ও সরকারিকরণকৃত নেতৃত্বের ভারসাম্য প্রদর্শিত হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, পদ দেওয়ার পেছনে কিছু কৌশলগত লক্ষ্য রয়েছে। এটি সরকারের জন্য একটি রাজনৈতিক নিরাপত্তা ব্যালেন্স হিসাবে কাজ করে, যেখানে সেনাবাহিনীর শীর্ষ নেতৃত্বকে স্বীকৃতি দেওয়া হলে প্রশাসনিক স্থিতিশীলতা বজায় থাকে। পদ দেওয়ার মাধ্যমে বাহিনী এবং সরকারিকৃত নেতৃত্বের মধ্যে আস্থা ও সমন্বয় বৃদ্ধি পায়। রাজনৈতিক মহলে বলা হচ্ছে, পদটি প্রদানের মাধ্যমে রাষ্ট্র ও বাহিনী একে অপরের প্রতি আস্থা ও সহযোগিতার প্রতীক স্থাপন করছে। অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপটেও পদ দেওয়ার প্রভাব স্পষ্ট। বিশ্লেষকরা মনে করেন, এটি বাহিনীর প্রভাবশালী সদস্যদের মধ্যে নেতৃত্বের মর্যাদা নিশ্চিত করছে এবং রাজনৈতিক ও প্রশাসনিক কার্যক্রমে স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হচ্ছে। আন্তর্জাতিক দিক থেকে পদ প্রদানের মাধ্যমে দেশের কৌশলগত অবস্থান এবং সামরিক নীতি দৃঢ় হয়, যা প্রতিবেশী ও আন্তর্জাতিক মহলে রাষ্ট্রের স্থিতিশীলতার বার্তা দেয়। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন আর পেজটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন আপডেট পেতে। সত্যের জয় হবে ইনশাল্লাহ।